ট্রাফিক সিগন্যালে একটা প্রজেক্ট করে তোমাদের দেখাবো। এই প্রজেক্টটা করার জন্য আমাদের দুটো টাইমারের প্রয়োজন হবে এবং দুটো লোড এবং দুটো পুশ সুইচ এবং একটা রিলের প্রয়োজন হবে। আমার হাতে যে ডিভাইসটা আছে এর নাম রিলে। এই রিলেটা আমাদের, এটা হচ্ছে একটা এসি রিলে, এর তেরো চোদ্দ হচ্ছে কয়েল। আচ্ছা ঠিক আছে, এখানে যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা দেখতে পাচ্ছ, এটা মূলত আমরা ব্যবহার করব না, এর বদলে আমরা একটা একটা না দুটো লোড ব্যবহার করব আর দুটো পুশ সুইচ আমাদের লাগবে। এই পুশ সুইচের দুটো অংশ এনও এবং এনসি, আমরা একটা এনওতে কানেকশন দেবো, একটা এনসিতে কানেকশন দেবো। টাইমার, আমাদের এই প্রজেক্টটা করার জন্য দুটো টাইমার প্রয়োজন। টাইমারের বেস অংশ আমরা আলাদা করে দেখাচ্ছি। এই বেস অংশের দুই এবং সাত নম্বর পিনটা হচ্ছে কয়েল পিন, এক এবং আট হচ্ছে কমন এবং পাঁচ এবং চার হচ্ছে এনসি, ছয় এবং তিন হচ্ছে এনও। প্রয়োজনীয় মালামাল এখন আমরা কানেকশনটা দেখাবো। প্রথম আমরা সাপ্লাই থেকে এনও প্রান্ত এনসি প্রান্তে সংযোগ দিয়েছি। একটা পুশ সুইচের এনসি প্রান্তে সংযোগ দিয়ে আমরা রিলের কমনে নিয়ে এসেছি এবং কমনের অপর পাশ থেকে যে পিনটা আছে এনওতে, সেখান থেকে আমরা বের করে সরাসরি কয়েলে দিয়ে দিচ্ছি এবং এই কমন এবং ওই এনও প্রান্তের আড়াইতে আমরা এনসিতে সংযোগ করা একটা পুশ সুইচ সংযোগ করে দিয়েছি এবং নিউট্রাল নিউট্রালে দিয়ে দিয়েছি। নিউট্রাল থেকে কয়েলের নিউট্রাল, দুটো টাইমের নিউট্রাল এবং লোডের নিউট্রালও আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা কয়েল থেকে যে কয়েলের যে ফেসটা গেছে ওই ফেস থেকে কমন করে আমরা দুই নম্বর টাইমারের কমনে দিয়েছি এবং এনসিতে বের করে এক নম্বর টাইমারে কয়েলে দিয়েছি এবং কয়েলের থেকে কমন করে এক নম্বর টাইমারের আমরা কমনে দিয়েছি এবং এনসিতে বের করে আমরা একটা লোড অন করব এবং এনও প্রান্ত থেকে আমরা দুই নম্বর টাইমারে কয়েলে দিয়ে দেব। এখন দুই নম্বর কয়েলের অর্থাৎ যে কমন আছে, কমনের যে একটা এনও প্রান্ত ফাঁকা আছে ওইখানে আমরা আর একটা লোড দিয়ে দেবো, তাহলে আমাদের দুটো লোড লাগানো হয়ে যাবে এবং তৈরি হয়ে যাবে একটা ট্রাফিক সিগন্যাল। এখন আমরা টাইম দিয়ে দেবো পাঁচ সেকেন্ড, আমরা পাঁচ সেকেন্ড সিলেক্ট করতেছি। আমরা সংযোগটা আবার একটু দেখাচ্ছি। দেখো, দুটো লোড, দুটো লোড একটা হবে এক নম্বরের এনসিতে এবং দ্বিতীয় লোডটা হবে দুই নম্বরের এনওতে। সংযোগ দিলেই হয়ে যাবে। আর আমাদের সংযোগ শেষ। এখন দেখো, সোর্স দেওয়ার সাথে সাথে এক নম্বর লোডটা অন হয়েছে এবং পাঁচ সেকেন্ড পর দুই নম্বরটা অন হয়েছে, তার পাঁচ সেকেন্ড পর আবার এক নম্বরটা অন হবে, আর তার পাঁচ সেকেন্ড পর দুই নম্বরটা অফ হবে এবং অন হবে। এরকম একই ধারা চলতেই থাকবে।